আমরা এতক্ষণ যে কয়েকটা টপিক পড়লাম সেই টপিক রিলেটেড কয়েকটা অঙ্ক করবো এখন। সো প্রথম যে অঙ্কটা আসলো সেই অঙ্কটাতে দেওয়া আছে বাতাসের সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, গ্লিসারিনের সাপেক্ষে পানির পয়েন্ট নাইন জিরো ফাইভ, কাচের সাপেক্ষে গ্লিসারিনের zero point nine five two four. Question হলো বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরণাঙ্ক কত। এখানে একটা জিনিস একটু মাথায় রাখতে হবে যে তোমাকে দেখো যেভাবে দেয়া আছে প্রবলেমগুলা, বাতাসের সাপেক্ষে পানির, পরেরটা আবার গ্লিসারিনের সাপেক্ষে পানি, বুঝতেই পারতেছো মানে বেশ কয়েকটা মিডিয়ামে এখানে হলো গিয়ে আলোর প্রতিসরণ হয়েছে, বায়ু, কাচ, পানি, গ্লিসারিন, বেশ কয়েকটা জিনিস আছে। তো কথা হলো তোমাকে ওরা কখনোই হলো গিয়ে একেবারে যে সিরিয়ালে হয়েছে সেই সিরিয়ালে বা ওই রকম ভাবে প্রতিসরণাঙ্কগুলো দিয়ে দিবে না, তুমি জাস্ট নিজের মতো করে সিরিয়ালগুলো বানায় নিতে হবে। তো আমরা কিভাবে অ্যাপ্রোচ করব একটু দেখো। প্রথমটা দেয়া আছে বাতাসের সাপেক্ষে পানির, দেন গ্লিসারিনের সাপেক্ষে পানির, অ্যান্ড then কাচের সাপেক্ষে গ্লিসারিনের, অ্যান্ড then আবার চাইছে বায়ুর সাপেক্ষে কাচের। সো আমরা এখান থেকে একটা জিনিস প্রেডিক্ট করতে পারতেছি, বাতাসের সাপেক্ষে যখন পানির বলে দিছে তার মানে প্রথমে বাতাস থেকে পানিতে গেছে ধরে নিলাম। সো আমরা একটু আঁকি, এখানে ধরো বাতাস, প্রথমে বাতাস থেকে গেল কোথায়? পানিতে। অ্যান্ড then দেখো তোমাকে দিয়ে দিচ্ছে গ্লিসারিনের সাপেক্ষে পানি। সো এখানে নিশ্চয়ই পানি থেকে আবার উপরের দিকে বাতাস আছে, যেহেতু পানি তো মাঝখানে তিনজন নিয়ে তো আর পানি থাকতে পারবে না, পানির উপরে নিচে দুইজনকে রাখতে হবে। উপরে যেহেতু বাতাস থেকে আসছে অবশ্যই গ্লিসারিনটা কোথায় থাকবে? পানির পরে। পরেরটা দেখো কাচের সাপেক্ষে গ্লিসারিনের দেওয়া, আবার উল্টা করে দিছে। এখানে অ্যাকচুয়ালি কি হবে, গ্লিসারিনের উপরে পানি আছে, সো পানি থেকে গ্লিসারিনে আসছে, অ্যান্ড then গ্লিসারিনের সাথে যেহেতু কাচের রিলেশন আছে, that means আমরা চোখ বন্ধ করে একটা জিনিস বলতে পারি গ্লিসারিনের পরে অ্যাকচুয়ালি যাচ্ছে কাচে। অ্যান্ড ফাইনালি তোমার কাছে কোশ্চেনে জানতে চাইছে বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরণাঙ্ক তাহলে কত হবে। সো বায়ুর সাপেক্ষে যখন কাচের প্রতিসরণাঙ্ক হিসাব করতে বলছে, সো ক্লিয়ারলি বোঝাই যাচ্ছে কাচের উপরে গ্লিসারিন আছে, ফাইনালি তাইলে আবার এটা কোথায় ফেরত গেছে? বায়ুতে। তো আমরা এবার হলো গিয়ে এই Math টা সলভ করব। সলভ করার জন্য আমরা আমাদের একটু আগে শেখা ইকুয়েশনটা ইউজ করব, যে মিউ বাতাস থেকে পানি ইন্টু মিউ পানি থেকে গ্লিসারিন ইন্টু মিউ পরে গেছে গ্লিসারিন থেকে কাচে, গ্লিসারিনের রেসপেক্টে কাচ ইন্টু মিউ কাচের রেসপেক্টে বায়ু is equal to one. So একটু চেক করে দেখো, বাতাসের সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক তোমাকে দেয়া আছে, এটা হলো one point three three, and then তোমার দরকার অ্যাকচুয়ালি পানির রেসপেক্টে গ্লিসারিনেরটা, বাট তোমাকে দেয়া আছে গ্লিসারিনের রেসপেক্টে পানিরটা। সো আমরা চাইলেই অ্যাকচুয়ালি জিনিসটা এরকম করে উল্টায় দিতে পারি, ওয়ান বাই মিউ অফ গ্লিসারিনের রেসপেক্টে পানির প্রতিসরণাঙ্ক, এন্ড then পরেরটাতে দেখো আমার দরকার গ্লিসারিনের রেসপেক্টে কাচ, দেয়া আছে কাচের রেসপেক্টে গ্লিসারিন, সো আমি আবার এটাকে উল্টায় নিব। সো এটা হয়ে যাবে কত, ওয়ান বাই মিউ কাচের রেসপেক্টে গ্লিসারিন। সূত্রে আছে কাচের রেসপেক্টে বায়ু, আমার কাছে জানতে চাইছে বায়ুর রেসপেক্টে কাচের কত। সো আমি এটাকেও অ্যাকচুয়ালি উল্টাই নিব, ওয়ান বাই মিউ বায়ুর রেসপেক্টে কাচ। তো এদিকে আসলো ওয়ান। এবার এখানের মধ্যে এটা তো বসায় দিছি, এই মান এই মান আমার জানা আছে, শুধুমাত্র একটা মান বাইর করতে হবে। ম্যাথটা এবার মোটামুটি বেশ ইজি, জাস্ট সব কয়টা মান বসায় দাও। এটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম। So one point three three into one by গ্লিসারিনের রেসপেক্টে পানিটা দেওয়া আছে zero point nine zero five into one by কাচের রেসপেক্টে গ্লিসারিন আমাকে দেওয়া আছে zero point nine five two four. So zero point nine five two four equals to, এইটাকে যদি এ পাশে নিয়ে যাই থাকবে মিউ বায়ুর রেসপেক্টে কাচ। সো I guess এরপর তোমরা মোটামুটি সবাই ক্যালকুলেশন করতে পারবা এবং কিছুটা মুখস্থভাবে ভ্যালুটা বসায় দেওয়া যেতে পারে যে বায়ুর সাপেক্ষে তাহলে কাচের হবে ওয়ান পয়েন্ট ফাইভ বা নিয়ারলি ওয়ান পয়েন্ট ফাইভ এর মতো হওয়া উচিত। এই হইল গিয়ে আমাদের আনসার। আমরা এখন আরেকটা Math করব। বায়ু থেকে পানি মাধ্যমে আলো থার্টি ডিগ্রি কোণে আপতিত হলো, তার বিচ্যুতি কোণ কত? তো বিচ্যুতি কোণ সম্পর্কে আমরা একটু আগে আইডিয়া পেয়েছিলাম যে বায়ু থেকে যখন পানিতে যাচ্ছে, বায়ুর সাপেক্ষে অবশ্যই পানি একটা ঘন মাধ্যম। সো এখানে যদি আই কোণে আপতিত হয় এবং অভিলম্বের দিকে সরে যাবে, সো আর কোণে প্রতিসরিত হইল। দেখো আদিরশ্মিটা এদিকে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সে চেপে এই বরাবর চলে আসলো। তাহলে এখানে যে তার আদি পথ থেকে সে যতটুকু সরে গেল, এটাকেই আমরা অ্যাকচুয়ালি বলছি বিচ্যুতি কোণ। বিচ্যুতি কোণ বলতে যেহেতু এখানে আই বড় এবং আর ছোট, আমরা অ্যাকচুয়ালি এখানে বিচ্যুতি কোণ বলতে বুঝবো I minus আর এর মানটা কত। অবশ্যই বুঝতে পারতেছো যে আই জানা আছে, পানি মাধ্যম বলে দেয়া আছে। এই জিনিসটা সবসময় মনে রাখবা যে কাঁচ মাধ্যম এবং পানি মাধ্যম এই দুইটার পরম প্রতিসরণাঙ্ক এত বেশি ইউজ হয় যে এই দুইটা মুখস্থ রাখাটা মোটামুটি আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। সো পানি মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক মিউ ডাব্লিউ সমান ফোর বাই থ্রি, এই জিনিসটা আমরা মুখস্থ রেখে দিব। মিউ ডাব্লিউ সমান ফোর বাই থ্রি তোমার জানা আছে, আপতন কোণ আই সমান দেওয়া আছে থার্টি ডিগ্রি। আমরা ইজিলি আর ক্যালকুলেট করতে পারি স্নেলের সূত্র থেকে। চলো ক্যালকুলেট করে নিই। Sine I by sine R is equal to mu water. So আমরা লিখতে পারি sine thirty degree by sine R is equal to four by three. Then ছোট্ট একটা ক্যালকুলেশন করো, sine R is equal to three by four into sine thirty degree. এখন যদি সব মান বসায় দাও, আর সমান তাহলে আমরা পেয়ে যাব sine inverse three by four into sine thirty ডিগ্রির মান আমরা সবাই জানি হাফ, যেটা প্রায় বাইশ দশমিক শূন্য দুই ডিগ্রির মতো কাছাকাছি, হয়তো দশমিকের পরে আরো কিছু ভ্যালু আসবে। এবার আমরা আমাদের বিচ্যুতি কোণ ক্যালকুলেট করতেই পারি যে বিচ্যুতি কোণ বা বিচ্যুতি, অনেকে আবার কৌণিক বিচ্যুতিও বলে থাকে, এটা হবে I minus R. So thirty degree Minus twenty two point zero two degree. So answer আসবে seven point nine eight degree. আমরা এটাই অ্যাকচুয়ালি চাচ্ছিলাম। তো এবার আমরা আরো একটা অঙ্ক করব স্নেলের সূত্র রিলেটেড, যে পানি হতে এবার বায়ুতে আলো প্রতিসরিত হচ্ছে, হবার সময় বলছে থার্টি ডিগ্রি কোণে বিচ্যুত হয়ে গেল তার পথ থেকে, তাইলে আপতন কোণটা কত হবে? সো আমরা আবারও এই অঙ্কটা বোঝার জন্য একটু ছবি আঁকবো। পানি থেকে এখানে বায়ুতে প্রতিসরিত হচ্ছিল, আমরা জানি পানি একটা ঘন মাধ্যম, অবশ্যই বায়ুর সাপেক্ষে। পানি থেকে যখন সে সরে যাচ্ছে তার আই এর তুলনায় দেখো আইটা তার যাওয়ার কথা ছিল এই পথ বরাবর। আমরা জানি যখন একটা ঘন মাধ্যম থেকে সে হালকা মাধ্যমে যায়, অ্যাকচুয়ালি দিক পরিবর্তন করে আদিরশ্মি থেকে সে বা অভিলম্ব আছে অভিলম্ব থেকে সে দূরে সরে যাবে। সো এইখানে যে দূরে সরে গেল এই বিচ্যুতি কোণ, এটার মান দেয়া আছে থার্টি ডিগ্রি, এবং আমরা আর বলতে অ্যাকচুয়ালি এখানে বুঝতেছি এই আরটাকে, যেখানে থার্টি ডিগ্রিটাও ইনক্লুডেড, এবং বাকি যতটুকু আছে সেটা অ্যাকচুয়ালি I এর সমান, কারণ বিপ্রতীপ কোণ। দেখো এটা আই হইলে এই অ্যাঙ্গেলটাকেও আসলে আমরা আই বলতে পারি। সো এই ফিগার থেকে আমাদের কাছে একটা জিনিস ক্লিয়ার যে আর এর মান অ্যাকচুয়ালি I এর সাথে তিরিশ ডিগ্রি যোগ করে দিলেই পাওয়া যাবে। আমার কাছে জানতে চাইছি আই এর ভ্যালুটা কত, এবং দিয়ে দিছে সাথে বায়ুর সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক হলো ফোর বাই থ্রি। আমরা একটু সূত্র লিখি স্নেলের সূত্র অনুযায়ী, যে যাচ্ছে কোথা থেকে, পানি থেকে বায়ুতে। সো আমরা একটু লিখব যে মিউ, স্নেলের সূত্রের সাধারণ রূপ অনুযায়ী যদি যাই, mu water into sine I is equal to mu air into sine R. So আমরা চাইলে sine R by sine I সমান লিখতে পারি mu water by mu air, বা sine I plus thirty degree by sine I সমান লিখতে পারবো আসলে মিউ এয়ারের রেসপেক্টে ওয়াটারের, যেটা আমাদেরকে দেয়া আছে ফোর বাই থ্রি। আর এখানে একটু কষ্ট করে দেখো সব কয়টাই আই এর ইকুয়েশন চলে আসছে, কিন্তু একটু সমস্যা হলো এখানে I plus thirty degree একটা টার্ম আছে। সো আমরা যে ত্রিকোণমিতিতে একটা সূত্র শিখছিলাম sine A plus B is equal to sine A cos B plus cos A sine B, এই সূত্রটা আমাদেরকে এখানে একটু কাজে লাগাইতে হবে। সো এই যে I কে আমরা এ ধরে নিলাম আর থার্টি ডিগ্রিকে যদি বি ধরে নিই, তাহলে নিচে সাইন I sine I এর মতো থাকলো। আমরা এটাকে লিখতে পারি sine I cos thirty degree plus cos I sine thirty degree is equal to A mu of water with respect to A, এটা দেওয়া আছে ফোর বাই থ্রি, এই ভ্যালুটা আমরা বসায় দিলাম। দেন এখন দেখো একটু আমরা যদি এই দুইটাকে সেপারেট করে ফেলি তাহলে সাইন I sine I এখানে কাটা চলে যাবে, আর এখানে sine I by cos I পেয়ে যাবো আমরা কট I. So প্রথমটাতে পাচ্ছি cos thirty degree, আর এখানে cos I by sine I, cos I by sine I আসবে cot I into sine thirty degree is equal to four by three. ম্যাথটা এবার অনেক সহজ হয়ে গেছে। তো আমরা একটু কোশ্চেনের এই পাশটা মুছে ফেলি, আমাদের একটু জায়গা দরকার পড়বে। পাশটা যদি মুছে ফেলি, এখন দেখো আমরা বাম পাশে বাকিটুকু অঙ্ক করব।
সো cos thirty degree সমান আমরা জানি root three by two plus sine thirty degree, এটার মান আমরা জানি হাফ, সাথে থাকলো cot i is equal to four by three. এই ভ্যালু নিয়ে যদি এখন আমরা ক্যালকুলেট করি, half cot i is equal to four by three minus root three by two, cot i সমান আসবে two into four by three minus root three by two, এবং দেন এটাকে যদি আমরা টেনে কনভার্ট করে নিই তাহলে আমরা পেয়ে যাচ্ছি টেন I সমান one point zero seven seven six, যেটাকে টেন ইনভার্স করলে ক্যালকুলেটর থেকে তোমরা পেয়ে যাবা আই সমান forty seven point one four degree. আইটাই তো আমরা খুঁজতেছিলাম, আইটাই কি আমাদের আপতন কোণ না? সো এটাই আসলে আমাদের অ্যান্সার। অঙ্কটার ম্যাক্সিমাম পার্টটাই সহজ, জাস্ট একটা ছোট্ট লম্বা ক্যালকুলেশন আছে, এখানে সাইনটাকে একটু আমাদের এই সূত্র অনুযায়ী ভাঙায় নিতে হয়। সো মাঝে মধ্যে ত্রিকোণমিতির সূত্রগুলো অ্যাপ্লাই করতে হবে।